হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং ডাব্লিউবিপি পুলিশ কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এটি হচ্ছে আমাদের সেট নম্বর থ্রি। এর আগে আমরা দুটি পর্ব করিয়ে দিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই তোমরা দেখে নেবে, সেখানে বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছিল। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, শিখদের নবম গুরু কে ছিলেন? শিখদের নবম গুরু কে ছিলেন? তো শিখ ধর্মের নবম গুরু ছিলেন গুরু তেগ বাহাদুর। এই গুরু তেগ বাহাদুরকে হিন্দ কি চাদর বলা হতো। অপশন হিন্দ কি চাদর এই উপাধি কিন্তু গুরু তেগ বাহাদুরকে দেওয়া হয়েছিল। নেক্সট, আলেকজান্ডার ভারতের আক্রমণ করেছিলেন তখন মগধের রাজা কে ছিলেন? আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিল তখন মগধের শাসক কে ছিলেন? তো সেই সময় মগধের শাসক ছিলেন ধননন্দ। ধননন্দ ছিল আলেকজান্ডার ভারত আক্রমণ করার সময় মগধের রাজা। নেক্সট, হর্ষবর্ধন কোন রাজবংশের রাজা ছিলেন? তো হর্ষবর্ধন ছিলেন পুষ্যভীত বংশের রাজা। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। Next, the Indian War of Independence বইটির ভিডি সাভারকারের লেখা কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? Indian War of the Independence বইটির ভিডি সাভারকার রচনা করেছে, এটি কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? তো এটি প্রকাশিত হয়েছিল উনিশশো নয় সালে প্রথম। নেক্সট, তাঁতিয়া টোপির প্রকৃত নাম কি? তাঁতিয়া টোপির প্রকৃত নাম ছিল রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন আখ্যা দিয়েছিলেন? সমুদ্রগুপ্তকে কে ভারতের নেপোলিয়ন আখ্যা দিয়েছিলেন? তো ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়, এখান থেকে একটা প্রশ্ন হতে পারে, তো তখন উত্তর হবে সমুদ্রগুপ্ত। এই সমুদ্রগুপ্তকে এই আখ্যাটা দিয়েছিলেন V Smith. Option A C এখানে আমাদের সঠিক উত্তর। ভিনসেন্ট স্মিথ তিনি সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলে আখ্যা দিয়েছিলেন। নেক্সট, উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? উত্তরবঙ্গের পূর্বতম নদীর নাম হচ্ছে আমাদের রাইডাক। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, তিন বিঘা করিডর যোগ করেছে, তো তিন বিঘা করিডর এটি যোগ করেছে ভারত ও বাংলাদেশকে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত, তো পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে আমাদের অবস্থিত হচ্ছে আসাম এবং বাংলাদেশ, এই দুটি জায়গা রয়েছে আমাদের পূর্ব দিকে, ঠিক আছে। নেক্সট, সূর্য ও নক্ষত্রের শক্তির প্রধান উৎস কি? সূর্য ও নক্ষত্রের প্রধান শক্তির উৎস হচ্ছে নিউক্লিয় ফিউশন। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নিউক্লিয় ফিউশনের মাধ্যমে সূর্য বা নক্ষত্র শক্তি উৎপাদন করে। নেক্সট, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো কোনটি? তো সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ধূপগড়। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল বা কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা এই সমস্ত পিডিএফগুলো নিয়ে তোমাদের প্রিপারেশনকে আরও ভালো বুস্ট করতে পারো। এক নম্বর পিডিএফ তোমাদের পশ্চিমবঙ্গ সরি কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে, যার প্রাইস রয়েছে পঞ্চাশ টাকা। এখানে বিগত বছরের প্রশ্ন উত্তর সহ বত্রিশটি মডেল সেট পেয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে, এবং সাথে আরও একটি পিডিএফ তুমি কিন্তু গিফট পেয়ে যাবে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। প্রত্যেকটা পিডিএফের সাথে একটি করে পিডিএফ কিন্তু গিফট রয়েছে, তো যেটা খুশি তুমি বাই করতে পারো। তারপরে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল তোমাদের সামনেই পরীক্ষা আসছে, তো সেই পরীক্ষাকে যারা টার্গেট করছো তারা মাত্র আশি টাকার বিনিময়ে এই প্র্যাকটিস সেটটা তোমাদের রিকমেন্ড করবো, অবশ্যই বাই করে এখন থেকে প্র্যাকটিস সেট দাও। প্র্যাকটিস সেট না করলে তুমি কিন্তু তোমার ওজনটা তুমি বুঝতে পারবে না, তুমি কতটা প্রস্তুত সেটা কিন্তু তুমি বুঝতে পারবে না। তো অবশ্যই প্র্যাকটিস সেট দাও, পরীক্ষার আগে মিনিমাম কুড়ি থেকে তিরিশটা তো প্র্যাকটিস সেট দেওয়া উচিত। তার মধ্যে তোমার এখানে এখানে ষোলোটা ফুল প্র্যাকটিস সেট পেয়ে যাবে নতুন সিলেবাস ভিত্তিক একদম, এবং তার সাথে স্পিড টেস্ট দেওয়া রয়েছে একদম তোমাদের প্রতিটি সাবজেক্ট ওয়াইজ কিন্তু স্পিড টেস্ট দেওয়া রয়েছে, যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। তো মাত্র আশি টাকার বিনিময়ে তুমি পেয়ে যাচ্ছ আমাদের প্র্যাকটিস সেটটি। তো এটা অবশ্যই তোমাদেরকে রিকমেন্ড করবো সকলকে, যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের প্রিপারেশন করছো অবশ্যই এটা বাই করবে, কারণ এখানে কিন্তু আমরা একদম যে লেভেলে তোমাদের কোশ্চেন হয় একটু হার্ড লেভেলে কিন্তু করার চেষ্টা করেছি। তো এটা এখানে যদি তুমি পঞ্চাশের ওপর স্কোর করতে পারো তাহলে তোমার পরীক্ষা আর কেউ আটকাতে পারবে না, এটা তোমাকে গ্যারান্টি দিতে পারি, তাহলে তুমি পাস করবে। তো চেষ্টা করে পঞ্চাশের ওপর পাওয়ার, ঠিক আছে, টাইম ধরে অবশ্যই দেবে। তারপরে রয়েছে ডাব্লিউবিএন KP Scanner, এখানে বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে, যাদের দরকার অবশ্যই নিয়ে নেবে মাত্র আশি টাকার বিনিময়ে। তার পাশে রয়েছে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ বইটি, এর বাংলা ভাষায় পিডিএফ তৈরি করেছি, যার প্রাইস রয়েছে দেড়শো টাকা। এখানে বিগত বছরের প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, তার সাথে সাথে তোমরা কিন্তু এখানে সায়েন্সের পার্টটি বাদে বাকি সমস্ত পার্টগুলো তোমরা পেয়ে যাচ্ছ দেড়শো টাকার বিনিময়ে। কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এখানে, তার পাশেই এখানে দু হাজার পঁচিশ যে চলছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সম্পূর্ণ আপডেট কিন্তু রয়েছে এখানে, মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাবে। তো সমস্ত পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে বাই করতে পারো, অথবা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে, সব থেকে সুবিধা হবে এখানেই। তো এখানে তোমার পেমেন্ট করার পর তুমি স্ক্রিনশটটা সেন্ড করে দেবে, সাথে সাথে তোমার পিডিএফ তোমার কিন্তু হোয়াটসঅ্যাপে চলে যাবে। ফোন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট তুমি স্ক্রিনশটটা সেন্ড করবে, তোমার পিডিএফ তোমার কাছে চলে যাবে। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফ নেবো, তার জন্য প্রাইসটা রয়েছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকার বিনিময়ে সেই সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, কান্ডালা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? কান্ডালা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের গুজরাট রাজ্যে অবস্থিত কান্ডালা বন্দরটি। নেক্সট, সংবিধানের কোন সংশোধনী ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছিল? তো একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা করা হয়েছিল। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের সংবিধানের ছত্রিশ থেকে একান্ন নং অনুচ্ছেদে কি বলা হয়েছে? তো ভারতের সংবিধানের ছত্রিশ থেকে একান্ন নং অনুচ্ছেদে রয়েছে ভারতের মৌলিক কর্তব্যগুলো বা মৌলিক দায়িত্বগুলো। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর রয়েছে। নেক্সট নেক্সট কি বলছে দেখো, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? তো অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে আমাদের ক্যানবেরা। ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী। তো রাজধানী, মুদ্রা এগুলো কিন্তু অবশ্যই তোমাদের জেনে রাখতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন আসবে একটা। নেক্সট নেক্সট কি বলছে দেখো, কৃষিকাজ অর্থনীতির কোন সেক্টরে আয়ত্তে পড়ে? কৃষিকাজ অর্থনীতির কোন সেক্টরে আয়ত্তে পড়ে? তোমরা রাখবে এটি প্রাইমারি সেক্টরে আয়ত্তে পড়ে। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, লাহোর সরি লোহার আকরিক হলো কি? এখানে একটু স্পেলিংটা উল্টোপাল্টা হয়ে গেছে, যা হোক টেকনিক্যাল গড়বড় হয়ে গেছে। তো এটা লোহার আকরিক, লোহার আকরিক হলো কি? তো লোহার এক আকরিক হচ্ছে ম্যাগনেটাইট, ম্যাগনেটাইট হচ্ছে লোহার আকরিক। নেক্সট, একটি স্কেলার রাশির উদাহরণ কি? তো নিম্নের মধ্যে কোনটি স্কেলার রাশি? তো দেখো নিম্নের বেগ এটা কিন্তু স্কেলার রাশি নয়, বল এটা স্কেলার রাশি নয়, ভরবেগ স্কেলার রাশি নয়, এগুলো সব ভেক্টর রাশির উদাহরণ। শক্তি হচ্ছে আমাদের স্কেলার রাশি, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, কোন যন্ত্রের সাহায্যে গৃহীত বা বর্জিত তাপ পরিমাপ করা যায়? গৃহীত বা বর্জিত তাপ পরিমাপ করা যায় সেটা হচ্ছে থার্মোমিটারের সাহায্যে, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, তেজস্ক্রিয়তার আবিষ্কারক হলেন কে? তো তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছেন আমাদের বেকারেল, হেনরি বেকারেল তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছেন। নেক্সট, বায়ুমণ্ডলে কোন বিরলতম গ্যাসটি সর্বাধিক পরিমাণে থাকে? তো বায়ুমণ্ডলে যে বিরলতম গ্যাসটি সর্বাধিক পরিমাণে পাওয়া যায় সেটি হচ্ছে আমাদের আর্গন গ্যাস, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, কোষের জল ছাড়া সর্বাধিক পরিমাণ থাকে কি? তো কোষে জল তো সর্বাধিক থাকে, তারপরেই থাকে কিন্তু আমাদের প্রোটিন, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ফল পাকাতে কোন হরমোন ব্যবহৃত হয়? তো ফল পাকাতে অবশ্যই ইথিলিন ব্যবহৃত হয়, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, চিংড়ির গমনাঙ্গ হলো কি? তো চিংড়ির গমনাঙ্গ অবশ্যই তোমরা জানো প্লিওপড, প্লিওপড হচ্ছে আমাদের চিংড়ির গমনাঙ্গ। নেক্সট, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে বংশগতিবিদ্যার জনক নামে পরিচিত? তো বংশগতিবিদ্যার জনক হচ্ছে আমাদের জে জে মেন্ডেলে, জে জে মেন্ডেলেকে বলা হয় বংশগতি বিদ্যার জনক। নেক্সট, নিবিল সমান হচ্ছে এক নিবিল সমান হচ্ছে কত বাইটস? এটা তোমাকে জানতে চাইছে। তো এক নিবিল সমান হচ্ছে ফোর বাইটস, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বিডিএমএস এর পূর্ণরূপ কি? এটা একটা কম্পিউটার থেকে প্রশ্ন। দেখো বিডিএমএস এর পূর্ণরূপ হচ্ছে database management system, option B এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? তো নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়ের হ্যামার ফার্স্ট ফেস্টকে। নেক্সট, মৌমাছি প্রতিপালনকে কি বলা হয়? তো মৌমাছি প্রতিপালনকে আমরা জানি এপিকালচার বলে। নেক্সট, ভারতের জাতীয় ফুলের নাম কি? তো ভারতের জাতীয় ফুল, জাতীয় গাছ, জাতীয় পশু এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের জাতীয় প্রতীক, জাতীয় পশু, জাতীয় গাছ, এগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। তো ভারতের জাতীয় ফুলের নাম হচ্ছে পদ্ম। বাকিগুলো তোমরা কিন্তু সমস্ত কিছু কমেন্ট করবে, যদি কিছু ভুল হয় অবশ্যই আমি সেটা বলে দেবো, ঠিক আছে? যেটা জানো না অবশ্যই কমেন্ট করবে। নেক্সট, সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারক, সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারককে? তো সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারক ছিলেন ফতেমা বিবি, মীরা সাহেব ফতেমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারক। নেক্সট, কোন দেশের জাতীয় পতাকায় সেই দেশের মানচিত্র দেখা যায়? দেখো, কোন দেশের জাতীয় পতাকায় সেই দেশের মানচিত্র দেখা যায়? তো সাইপ্রাসের যে দেশটি রয়েছে সেই সাইপ্রাস দেশের মানচিত্রে তার নিজেদের যে দেশটা রয়েছে সেটা কিন্তু তাদের মানচিত্রের মধ্যেই রয়েছে, ঠিক আছে? অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বেসবল খেলা হয় যেখানে তাকে বলা হয় কি? তো বেসবল খেলার যে কোর্ট সেটাকে বলা হয় ডায়মন্ড। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বনফুল কার ছদ্মনাম? তো বনফুল ছিল, বনফুল আমাদের ছদ্মনাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। বনফুল ছদ্মনামে লিখতেন বলাইচাঁদ মুখোপাধ্যায়। নেক্সট, কোন দেশকে সম্প্রতি কোন দেশকে পাঁচ জিরো গোলে পরাজিত করে দু হাজার পঁচিশ সাফ you seventeen women's championship জিতল ভারত? তো U seventeen under seventeen women's championship জিতেছে সাফ, খুব গুরুত্বপূর্ণ একটি ফুটবল প্রতিযোগিতা যেখানে পাঁচ জিরো গোলে পরাজিত করেছে নেপালকে, ভারত জয়লাভ হয়েছে এবং পুরুষরাও কিন্তু জিতেছে, এটা তোমরা জানো। তো ভীষণ গুরুত্বপূর্ণ একটা কারেন্ট অ্যাফেয়ার্স অবশ্যই মনে রাখবে। নেক্সট, ভারত ও থাইল্যান্ডের মধ্যে ম্যারিটরি নামে চোদ্দতম যৌথ মহড়া পরিচালিত হচ্ছে কোথায়? ভারত ও থাইল্যান্ডের মধ্যে মৈত্রী সরি মৈত্রী নামে চোদ্দতম যৌথ সেনা মহড়া পরিচালিত হয়েছে কোথায়? তো মৈত্রী এটা আমরা জানি থাইল্যান্ডের সাথে হচ্ছে মেঘালয়। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের আয়োজন করবে কোন রাজ্য? তো সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড আয়োজন করতে চলেছে গুজরাট রাজ্য। গুজরাট রাজ্যে অনুষ্ঠিত হয়েছে সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের অনুষ্ঠান। নেক্সট, জাতীয় পুষ্টি সপ্তাহ পালন করা হয় কবে? প্রতি বছর কোন সপ্তাহটাকে জাতীয় পুষ্টি সপ্তাহ পালন করা হয়? তো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ অর্থাৎ এক থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত এই কটা দিনকে জাতীয় পুষ্টি সপ্তাহ পালন করা হয়। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড অর্থাৎ আইএমএফ এর এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন কে? তো এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন আইএমএফ এর, তিনি হচ্ছেন উর্জিত প্যাটেল। উর্জিত প্যাটেল নিযুক্ত হয়েছে সম্প্রতি ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ এর এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে। তো তোমরা কমেন্ট করে জানাবে যে এই আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট, চল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুলিশ দিবস কবে পালন করা হয়? তো প্রতি বছর পশ্চিমবঙ্গের পুলিশ দিবস হিসেবে পালন করা শুরু হয়েছে, সেটা হচ্ছে পয়লা সেপ্টেম্বর। এই দিনটাকে পশ্চিমবঙ্গ পুলিশ দিবস হিসেবে পালন করতে শুরু করেছে। নেক্সট, তো আজকের হোমওয়ার্কটা তোমরা দেখে নাও। বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? অবশ্যই তোমরা এটা কমেন্ট বক্সে জানাবে। এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। এবং আজকে যে চল্লিশটা কোশ্চেন করলাম সেই চল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা পিডিএফ নিতে চাও তারা অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। এখান থেকে তোমরা পেমেন্ট করার পর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের পিডিএফ পেয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।